নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটাতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে দেখুন চা খাওয়া হচ্ছে, লিকার চা।
কি করছিস?
খাওয়ার পরেই দেখুন মিঠির বদমাইশি, ঠাকুরকে বিস্কুট খাওয়াতে এসছে।
ওকে খাওয়াচ্ছিস? ঠাকুরটাকে টেনে নিয়ে এসে বের করে কি অবস্থা! কে কিনেছে ঠাকুরটা?
আমি কিনেছি।
কবে?
আমি কিনেছিলাম।
কবে?
কেউ কি বিস্কুট খাচ্ছে আপনি?
তোরটা তো তোর মেয়ের মেয়ের ঘরে দিয়েছিস, মেয়ের নাতনিকে দিয়েছিস।
হ্যাঁ, ওকে তো খাচ্ছিলাম, এবার ওকে খাচ্ছি আদর করে।
হুম। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমরা ইয়েতে গিয়েছিলাম, দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, গিয়ে ওটা পাথরের হচ্ছে মূর্তি, সরস্বতী ঠাকুর। তো আমি পছন্দ করেছিলাম একটা, নেবো বলে ছেলের জন্য। তো আমার শাশুড়ি গিয়েছিল আমার সঙ্গে, বললো যে আমার আমিও একটা নেব। তা কী করবো, ওনাকে একটা কিনে দিলাম, উনি কী করলো মেয়ের ঘরের নাতনিকে দিল। হঠাৎ করে এই ঠাকুরটা শোকেসের মধ্যেই ছিল বহুদিন, কালকে ওনার নজরে পড়েছে, বের করছে, বলছে এই ঠাকুরটা আমি কিনেছিলাম না, এটা তো আমার, কালকের থেকে নিয়ে এটা নিয়ে লড়াই শুরু করেছে। যদি এটার কিছু হয়েছে ঠাকুরটার, তোমার খবর আমি নেব, ঠিক আছে?
তোর আমি খবর নেব।
তাই? আচ্ছা
তুই আমার কিছুক্ষণ আগে আমার খবর নিতিস, তোরই আমি খবর নেব।
ঠিক আছে, দাঁড়া।
তো বন্ধুরা আজকে দুপুরে দেখো কি রান্না করেছি, ঝটপট কাঁচকলা সেদ্ধ, বেগুন ভাজা, ডিমের অমলেট, পটল ভাজা। আসলে এই ডিম বেগুন এগুলো আমার হাজব্যান্ড কিছুই খায়নি, অনেক দিন ধরেই মানে সেরকম খেতে পাচ্ছে না ও। তো এগুলো রান্না করেছি আজকে, সেদ্ধ সেদ্ধই রান্না করেছি, যেহেতু ডাক্তার দেখাতে যাবো ঝটপট একটুখানি করার দরকার ছিল। তো বললো যে আজকে তরকারি পাতি কিছু করতে হবে না, গরম গরম নাও, এমন কিছু করো যাতে ঝটপট খাওয়া হয়ে যায়, বেরোতে হবে তো আবার, একটু রেস্ট না নিয়ে বেরোনো যাবে না। তো এখানে আলু পটল সেদ্ধ দিয়েছিলাম, কাঁকরোল আলু ভাতে দিয়েছিলাম, আর ভাজাগুলো তো দেখলে। আর খেয়ে নিয়ে চলে আসলাম আম কেটে খেতে, মানে ইয়ে এদেরকে দিলাম আর কি। তো ওরাও খেলো, আমিও একটুখানি খেলাম। আমার হাজব্যান্ডই বললো আমগুলো কবে নিয়ে এসে রেখেছি, খাওয়াই হচ্ছে না। আর এক প্যাকেট আম ফেলে দিয়েছি জানো তো, মানে মনেই ছিল না, শরীর খারাপ শরীর খারাপ করে। আর এই দেখো তারপরে বেরিয়ে গেলাম ডাক্তার ফাক্তার দেখিয়ে ফেরার পথে নিয়েছিলাম একটু দই বড়া বাড়ির জন্য, বাড়িতে এসে খাবে। আর দেখো দোকানগুলো দেখো কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে দোকান, দেখো কত কিছু বিক্রি হচ্ছে, কি নেই দেখো, বাচ্চাদের খেলনা, অনেক কিছু জিনিসপত্র আছে সব বাচ্চাদের। তো যাই হোক, এবার বাড়ি তো ফিরতে হবে। তো এটা ওই যে দই বড়ার দোকানের পাশেই জায়গাটা আর কি, গোলঘর। অনেকে হয়তো চেনো, অনেকে চেনো না। তো যারা আমার এলাকায় তারা তো চিনবে, আর যারা না মানে দূরে আর কি তারা তো চিনবে না। আর রাত্রে দেখো বাড়ি ফিরে করেছিলাম একটু তরকারি রুটি, তেমন রান্নাবান্না কিছু করিনি, ভালোও লাগছিল না, শরীরটা খুব ক্লান্ত লাগছিল। তো তরকা হলে পরে আর কিছু লাগে না, রাত্রিবেলা কোনো ঝামেলা লাগে না। ভাত করলে আবার অনেক কিছু করতে হয়, তার জন্যই।